আযানের সময় কুকুর কেন কাঁদে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে মুসলিম শরীফে। নবী বলেন, যখন সালাতে আজান দেওয়া হয়, শয়তান পিছন ঘুরে বায়ু ছাড়তে ছাড়তে পালিয়ে যায়, যেন আজানের শব্দ সে শুনতে না পায়। আজান শেষ হলে সে পুনরায় ফিরে আসে। তাহলে যখন আজান দেওয়া হয় তখন কুকুরের মাথা উপর দিকে, আসমানের দিকে দিয়ে কুকুর ডাকে। আজান শেষ হলে আর কুকুর ডাকে না। এর প্রেক্ষিতে বলা হয়েছে যে শয়তান আজানের ধ্বনি শোনা মাত্র পালিয়ে যায়। এর কতটা সত্যতা রয়েছে। এবং একামত শেষ হলে, একামত দেওয়ার সময় পালিয়ে যায়, একামত শেষ হলে পুনরায় ফিরে আসে এবং সালাত আদায়কারীদের মনে সন্দেহ সংশয় সৃষ্টি করতে থাকে। সে তাকে বলে, এটা স্মরণ করো, ওইটা স্মরণ করো। এই কথাগুলো সালাতের আগে স্মরণ ছিল না। শেষ পর্যন্ত সালাত আদায়কারীর দ্বিধায় পড়ে যায়, সে বলতেও পারে না কয় রাকাত সে সালাত পড়েছে। এরকম অসংখ্য হাদিস রয়েছে যেগুলো হাদিসের নামে শুধু জালিয়াতি আর মিথ্যা কথা, এগুলো একটিও হাদিস না।
এই হাদিসটি যে মিথ্যা কথা তাই হাদিসের মধ্যেই প্রমাণ রয়েছে। যেমন হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, আজান এবং একামতের সময় শয়তান পলায়ন করে, কিন্তু যখন নামাজ পড়া হয় তখন শয়তান কিন্তু কাছে থাকে। তাহলে কোরআনে আজান যে দেওয়া হয়, আজান তো কোরআনে নাই। আজানের যে শব্দগুলি রয়েছে, কয়েকটি শব্দ শুধু কোরআনে আছে আর বাকি শব্দগুলি কোরআনে নাই। কিন্তু নামাজের মধ্যে যে শব্দগুলি বলা হয়, সূরা ফাতিহা এবং আরো অন্যান্য যে সূরা তেলাওয়াত করা হয় এবং আজানের মধ্যে যা আছে সব তার থেকে অনেক বেশি থাকে নামাজের মধ্যে। কিন্তু আজান দিলে শয়তান পলায়ন করে, নামাজ পড়ার সময় যে কোরআনের কথা, ওই কথাগুলোই বলা হইতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তাহলে তখন শয়তান পলায়ন করে না। তাহলে দেখা যাইতেছে এই যে কথা, এই হাদিসগুলা হাদিসের মধ্যেই মিথ্যা কথা। এ হাদিসের মধ্যে কথার প্রথম হাদিস এবং পরের কথার কোনো মিলই নাই, কোনো যুক্তিসঙ্গত প্রমাণ নাই। কারণ কি? কারণ যারা হাদিসগুলা লিখেছে তারা ইহুদির টাকা খাইয়া লিখেছে। কারণ আগের কথার সাথে পরের কথার মিল নাই। আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে, তোমরা যা বলো তা কি তোমরা বুঝে বলো?
আপনারা একটু বিবেচনা করেন তো, আজানের মধ্যে এবং একামতের মধ্যে যে শব্দগুলি উচ্চারণ হয়, ওই শব্দগুলির থেকে কোরআনের আয়াতে এবং আল্লাহু আকবার, রুকু, তাসবিহ নানান জায়গায় যে পড়া হইতেছে সালাম, তাহলে আজান এবং একামতের থেকে কি নামাজের গুরুত্ব কম? না, নামাজের মধ্যে কম বলা হয়। আজান দিলে যদি শয়তান বায়ু ত্যাগ করতে করতে পলায়ন করে, নামাজের সময় শয়তান পায়খানা করতে করতে পলায়ন করবে, এরকম হাদিস থাকা উচিত ছিল নাকি? আজান দিলে যদি শয়তান বায়ু ত্যাগ করতে করতে পলায়ন করে, নামাজের সময় শয়তান টয়লেট করতে করতে পলায়ন করবে, এটা বলা উচিত ছিল। কিন্তু এখানে বলা হয়েছে নামাজের সময় শয়তান তার কাছে চলে যায়। আর আজানের সময় কুকুর কেন ডাকে? কারণ কোরআনের মধ্যে আজান নাই, কোরআনের মধ্যে আছে সালাতের জন্য যখন আহ্বান করা হয়। আর আহ্বান কি? কোরআনে কোনো উল্লেখ নাই। আহ্বান বলতে দাওয়াত। আর নামাজ এখানে বানিয়ে নেওয়া হয়েছে আজান। কুকুর সব কিছু জানে, কুকুর সব কিছু বুঝে। এই আজান কোরআনে নাই। আর যে নামাজগুলি পড়া হইতেছে, যে নামাজের হাদিসগুলি আছে, এগুলো অসংখ্য হাদিস রয়েছে এরকম, যেগুলো হাদিসের প্রথম কথা এবং শেষ কথার সাথেই মিল নাই। এতটা ভাওতাবাজি, এতটা ভণ্ডামি দিয়ে ভরপুর হাদিসের মধ্যে। এরকম অসংখ্য হাদিস রয়েছে, আপনারা যাচাই করবেন যে হাদিসের আগের কথা, মাঝের কথা, শেষের কথার সাথেই কোনো মিল নাই, শুধু ভণ্ডামি আর ভণ্ডামি। কুকুর কেন ডাকে? কারণ যখন আজান দেওয়া হয় ওইটা মুসলমানের আজান না। কারণ এই হাদিস অনুযায়ী নামাজের গুরুত্ব থেকে আজানের গুরুত্ব বেশি। নামাজের সময় শয়তান থাকে, আজানের সময় শয়তান থাকে না। এই যে ডাহা পড়া মিথ্যা কথাগুলি, ঠিক আজানের সময় কুকুর আল্লাহর কাছে ফরিয়াদ করে, হে আল্লাহ, তোমার দুনিয়ায় শয়তানের ইবাদত বন্দেগীতে ভরে গিয়েছে। কারণ এটা মানুষের তৈরি ইবাদত, এই ইবাদত করার জন্য মানুষকে ডাকা হইতেছে। এ কারণে কুকুর আফসোস করে এবং কাঁদে, হে আল্লাহ, তুমি মানুষকে তৈরি করেছো তোমার ইবাদতের জন্য, কিন্তু সেই মানুষ আজকে মানুষের ইবাদত করতেছে। এই কারণে কুকুর কান্না করে। এটা আমার দৃষ্টিভঙ্গির থেকে আমি যতটা পেয়েছি, আপনাদের ভিন্ন মত হতে পারে, কিন্তু আমার মত অনুযায়ী যখন আজান দেওয়া হয় তখন কুকুর আসমানের দিকে মুখ করে কাদার কারণ আল্লাহর কাছে সে ফরিয়াদ করে, হে আল্লাহ, তোমার ইবাদত বন্দেগীর জন্য যে মানুষ তৈরি করেছ আশরাফুল মাখলুকাত, সেই মানুষ তোমার ইবাদত বাদ দিয়ে দেখো মানুষের তৈরি ইবাদত করতেছে, সেই ইবাদতের জন্য আহ্বান করতেছে। এটাই আমি পেয়েছি। তাহলে সমাজে রাষ্ট্রে অনেক বুইড়া বুইড়া বক্তারা যেভাবে বলতেছে কুকুর ডাকে, কুকুর তখন শয়তান দেখে কুকুর, এই কারণে কুকুর ডাকে, এই ভাওতাবাজিগুলা বাদ দেন। আপনারা কি বলতেছেন হাদিসের নামে, এই ভাওতাবাজি বাদ দিয়া ভালো হয়ে যান। হাদিসের প্রথম অংশ, হাদিসের মধ্যে কি উল্লেখ আছে সেগুলো বোঝার চেষ্টা করেন। বান্দরের মতো শুধু লাফাইয়েন না টাকার জন্য, কারণ আপনিও কবরে যাবেন, আমিও কবরে যাব। সেহেতু আল্লাহ পাক যে কারণে তৈরি করেছে আল্লাহর ইবাদত করার জন্য, সেই ইবাদত বন্দেগী যেন প্রকৃত পক্ষে কোরআন মাফিক করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দেয়। এই বলেই আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি আবারকাতুহু।